এই কারণে বড়, সে জ্ঞানকে সঞ্চয় করতে পেরেছে। আমরা যদি জ্ঞান সঞ্চয় না করতে পারতাম, আজকে বানরের যুগেই পড়ে থাকতাম। কারণ একটা বানর জন্মগ্রহণ করে আর তারপর নতুন করে তাকে পৃথিবীতে সংঘর্ষের মধ্য দিয়ে শিখতে হয়। কিন্তু আমরা আমাদের শিক্ষকদের কাছ থেকে, আমাদের অগ্রজদের কাছ থেকে শিক্ষা লাভ করি এবং সেখান থেকে আমরা শুরু করি। এই কারণে মানুষ এত মহান একটা জীব এই পৃথিবীতে। এখন যে কথা বলার, আজকে যাকে নিয়ে অনুষ্ঠান, যেহেতু আমি তার ভাইপো এবং তাকে কাছ থেকে দেখেছি, তাকে নিয়ে দু একটি কথা আমার বলা জরুরি। আমাদের যখন জ্ঞান হয় তখন থেকে আমরা কাউকে শিক্ষকতা করতে দেখছি, এবং আমাদের যেহেতু ছোট একটা গ্রাম, খুব কম মানুষ শিক্ষকতার সঙ্গে যুক্ত। এটা আমাদের প্রথমেই মনে রাখা উচিত যে প্রত্যেকটি মানুষ জন্মগ্রহণ করার পর তার জীবন কোন খাতে গড়াবে, তিনি কি হয়ে উঠবেন, এটা খুব তাৎপর্যপূর্ণ। খুব কম সংখ্যক মানুষ এক জীবনে জন্মগ্রহণ করে শিক্ষকতার পেশার সঙ্গে যুক্ত হতে পারেন। এই যে একজন মানুষ সারাটা জীবন পড়ালেন, শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকলেন, একটা মহান পেশার সঙ্গে যুক্ত থাকলেন এবং আজকে অবসর নিচ্ছেন, এর চেয়ে এক জীবনের সাফল্য আর কি হতে পারে? তো ছোটবেলায় আমরা যখন কাউকে দেখতাম, মানুষ দুভাবে শিখে, একটা সরাসরি মানে প্রত্যক্ষভাবে, আর একটা ইনডাইরেক্টলি অপ্রত্যক্ষভাবে। আমরা হয়তো অনেক মানুষের কাছে সরাসরি পড়ি না, কিন্তু তাদের চাল চলন, আচার আচরণ, কথাবার্তা এর মধ্য দিয়েও শিখি। তো আমরা হয়তো সরাসরি কাকুর কাছে পড়ার সুযোগ পাইনি, কিন্তু কাকুর কাছ থেকে প্রচুর কিছু শিখেছি।